জুবিন গর্গ কে, কি তার পরিচয়, মানুষ জানতে চাইছে। হাজার হাজার মানুষ জানতে চাইছে জুবিন কে। এখন আর অবশ্য জানার বাকি নেই কিছুই। জুবিন আসামের, জুবিন নর্থ ইস্টের, জুবিন ভারতের। কিন্তু জুবিনের হঠাৎ মৃত্যুর পর গুগল ট্রেন্ডস ডেটা অনুযায়ী বিশ্বের 114টি দেশ থেকে মানুষ তাকে খুঁজছে, জানতে চেয়েছেন জুবিন কে আর জুবিনের পরিচয় কী।
জীবন রে, জীবন ছাড়িয়া না যাস মোকে।
এটি জুবিনের প্রতি বিশ্বজুড়ে মানুষের ভালোবাসা, শ্রদ্ধা এবং সুখের একটি বিশ্বব্যাপী প্রকাশ ছিল বলে মনে করা হচ্ছে। বিশ্বের 195টি দেশের মধ্যে 114টি দেশ থেকে জুবিন গার্গকে গুগল সার্চ করছে, কারণ জুবিন গার্গের মৃত্যুতে বিশ্বব্যাপী ভক্তদের মধ্যে সুখ ও ভালোবাসা ছড়িয়ে পড়েছিল, যা ইন্টারনেট অনুসন্ধানকে প্রভাবিত করে। এই ঘটনা প্রমাণ করে যে তিনি শুধুমাত্র একজন গায়ক নন, বরং তার শিল্প একটি সাংস্কৃতিক ঘটনা ছিল যা অনেক মানুষকে একত্রিত করেছে। কেন এত দেশ থেকে অনুসন্ধান করা হচ্ছে? জুবিন গার্গ কেবল আসামের গায়ক ছিলেন না, তিনি একটি বৃহত্তর সাংস্কৃতিক প্রভাবে তৈরি করেছিলেন যা সীমানা অতিক্রম করে। তার গান এবং ব্যক্তিত্ব অনেক মানুষের মন জয় করেছিল। বিশ্বব্যাপী পরিচিত তার ইয়া আলী গানটি তাকে ভারতের ঘরে ঘরে পরিচিত করে তুলেছিল এবং তার এই জনপ্রিয়তা তার মৃত্যুর পর বিশ্বব্যাপী আগ্রহ তৈরি করেছে। শ্রদ্ধা ও ভালোবাসা, তার শেষ যাত্রায় লাখ লাখ ভক্তের ভিড় এবং ইন্টারনেট জগতে শোক প্রকাশ করা, এটাই প্রমাণ করে যে বিশ্বজুড়ে মানুষ তার প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা রাখত।
করিবে গতি।
পশ্চিমবঙ্গে অজস্র বাংলা গান গেয়েছেন জুবিন, গেয়েছেন হিন্দি গানও। আমাদের কৈশোর আর যৌবনের দোলাচলে কাটানোর সময় জুবিন কে কে ইমরান হাশমি ত্রয় ছিল টপ নচ। আবার এদিকে দেব অঙ্কুশের ভাষাও ছিলেন জুবিন। কিন্তু এইটুকু কি জুবিনের সব? জুবিনের সঙ্গীত শিল্পী সত্তাকে ছাড়িয়ে যাওয়া আমরা বাইরে থেকে না বুঝলেও আসাম ঠিকই বুঝেছে, পরম স্নেহে লালন করেছে।
হিন্দুর মরা ঘাটে।
স্টেজে রাজনৈতিক শক্তির সাথে বা কবিতা গণ্ডায় জড়িয়ে গান বন্ধ করে দিয়ে চলে যাবার আগে জুবিন বলেছেন, আমি কারুর কাছে কিছু চাই না, কাউকে ঘণ্টা খাতির করব। আবার দর্শকদের দিকে তাকিয়ে বলেছেন, আমি তোমাদের ভালোবাসি। জুবিন ভারতে 350 আদিবাসী ভাষা নিয়ে লেখাপড়া করেছিলেন। ব্রাহ্মণ সন্তান হয়েও তিনি জাতি, ধর্ম, বর্ণ, গোত্রের উপরে নিজেকে নিয়ে গেছেন। অকুত ভয় জুবিন কখনো রাতের আধারে নির্যাতিতা মেয়েকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছেন, কখনো করুণায় নিজের ঘরের দুয়ার খুলে দিয়েছেন সকলের জন্য। প্রতিদিন পাত পেরে খাইয়েছেন অসহায় দরিদ্রদের, আইনি লড়াই লড়েছেন অন্যের হয়ে, চিকিৎসার দায়িত্ব নিয়েছেন আর বলেছেন, নিজের খাওয়া পড়ার জন্য যথেষ্ট আছে আমার।
কচু পাতের পানি যেমন রে, ও জীবন টলমল টলমল করে।
নিজের সন্তান না থাকলেও অনাথ শিশুদের দায়িত্ব নিয়েছি। বাগান থেকে উঠে আসা অসহায় কিশোরকে দিয়েছে নিজের গোত্র পরিচয় গর্গ। পুত্রসম এই অরুণ গর্গ, রাহুল গৌতম সুরমা মুখাগ্নি দান করেছেন। তিনি চেয়েছেন মায়াবিনী রাতের বুকুতো গান গেয়ে তাকে বিদায় জানাবে মানুষ। তার বুক ভরে গিয়েছে, দু হাত তুলে আকাশের দিকে তাকিয়ে গিয়েছেন।
মায়াবিনী রাতের বুকু দেখা পারো তোমার ছবি কথা দিলা।
যেখানে জুবিনের চিতায় ধাউ ধাউ করে আগুন জুবিনকে নিয়ে যাচ্ছে অন্তরিক্ষে। জুবিনের চিতাভস্ম ব্রহ্মপুত্রে ভাসিয়ে দেওয়ার আকুতি জানিয়েছিলেন তিনি মৃত্যুর আগে। হয়তো সেটাও হবে। যে জায়গায় আরাম করে বিশ্রাম নিয়েছেন কাজের ফাঁকে, সেখানে আসাম সরকার তার নামে জায়গা করে দিয়েছে। জুবিনের গানের ক্যাসেট নিয়ে ইতিমধ্যে সংগ্রহশালা বানিয়েছে এক ভক্ত।
আসামের ট্রেডিশনাল উত্তরীয়, যা সসম্মানের প্রতীক হিসেবে প্রদান করা হয়, সেই উত্তরীয়গুলি জুবিনকে দেওয়া হয়েছে থরে থরে, যেগুলি দিয়ে হয়তো হয়ে যাবে আরেকটা মিউজিয়াম। চোখের জলে চিঠি লিখেছেন আসামের মানুষ। মানুষের সারি সামলাতে সামলাতে কান্নায় ভেঙে পড়েছেন কর্তব্যরত পুলিশ। পথের ভিখারিও কুড়িয়ে আনা ফুল রেখে যাচ্ছে জুবিনের ছবির সামনে। রাজাও এমন সম্মান জলে ডুবে মৃত্যু। কিন্তু জনগণ মানতে চাইলেন না এই সহজ ব্যাখ্যাটা। এটা কি শুধু দুর্ঘটনা, নাকি এর পেছনে আছে কোনো লুকানো রহস্য? গৌহাটিতে দ্বিতীয় ময়নাতদন্ত হলো। তদন্তের নাম এলো কয়েকজনের, একজন ঘনিষ্ঠ বন্ধু, একজন ম্যানেজার, আর কিছু অজানা মুখ। তদন্ত অফিসার বললেন, আমরা নিশ্চিত নই এটা শুধু অ্যাক্সিডেন্ট, প্রমাণ খুঁজছি। এই সময়ে সোশ্যাল মিডিয়া জুড়ে ঝড়। কেউ বলল বিষ প্রয়োগ, কেউ বলল পুরনো দ্বন্দ্বের জের। কিন্তু সরকারি রিপোর্ট বলছে এখন পর্যন্ত কোনো প্রমাণ নেই যা হত্যার ইঙ্গিত দেয়। তবুও প্রশ্নটা থেকে যায়, সত্যিই কি জুবিন গর্গ জলে ডুবে গেলেন, নাকি কেউ কোথায় সত্যিটা লুকিয়ে ফেলেছে? একজন শিল্পী যখন চলে যায়, থেকে যায় তার কণ্ঠ, তার গান, কিন্তু কিছু সুর আজও জলের তলায় হারিয়ে আছে।
এই ভিডিওটা সংবেদন ভিত্তিক ও কাল্পনিক নাট্যরূপ তৈরি। প্রকৃতি তত্ত্ব এখনও চলমান।